পুটিকে এখন কি করে উদ্ধার করা যায়?
পর্ণার স্মৃতিশক্তি চলে গেছে এবং পর্ণা সৃজনকে সৃজনদা বলে ডাকছে বলে সৃজনের বুকে ব্যথা হচ্ছে।
পর্ণা যেহেতু স্মৃতি চলে গেছে, ও ক্লুলেস, ও জানে না কে ওর শত্রু, কে কি করতে পারে।
পর্ণার এই তার কাটা স্বভাবটাকে পছন্দ করতো না, এখন সমর্থন করে।
জেঠি, কাকিমা, রুচিদি, বর্ষা, পুটি সবাই কোথায়? তাড়াতাড়ি এসো। এসে গেছি। এসে গেছি। এসো এসো এসো। বর্ষাটা কোথায় গেল? বর্ষা, এই তো তোমরাও চলে এসেছো। পর্ণা, আমরাও রেডি। হ্যাঁ, বলছি তোমরা তো চলে এলে, কাকিমা কোথায়? হ্যাঁ,
মা তো আর আসবে না মনে হয়।
কেন?
দর্শকদের অত্যন্ত পছন্দের ধারাবাহিক zee bangla র Neem Phooler Madhu, আবারও বেঙ্গল টপার এই ধারাবাহিক। Neem Phooler Madhu ধারাবাহিকের গল্পে কি কি নতুন চমক আসতে চলেছে সেটাই জানতে চলে এসেছি Neem Phooler Madhu ধারাবাহিকের সেটে।
মর্নিং ওয়াক করতে গেছি এবং সেখানে গিয়ে পুটি কিডন্যাপ হয়ে গেছে এবং পর্ণা এখনো জানে না যে পুটি ওর মেয়ে, কিন্তু আফটার অল তো নারীর টান বলে একটা বিষয় আছে এবং পর্ণা সেটা নিয়ে ভীষণ ওয়ারিড। পুটির সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে এবং পুটিকে এখন কি করে উদ্ধার করা যায় সেটা, এবং পর্ণা যেহেতু স্মৃতি চলে গেছে, ও ক্লুলেস, ও জানে না কে ওর শত্রু, কে কি করতে পারে, কেন হচ্ছে, পুটিকে কেন কিডন্যাপ করলো, ওর কাছে কোনো ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার নয়। বাট সেখান থেকে পুটিকে উদ্ধার করাটা খুবই ডিফিকাল্ট পর্ণার জন্য। বাট মেয়ের যখন একটা বিপদ এসছে তখন মা তো ঝাঁপিয়ে পড়বে। তো এখন পুটিকে কি করে উদ্ধার করা যায় সেটাই দেখবার।
যতটুকু গল্প এখনও পর্যন্ত পেয়েছি সেটা হলো যে পর্ণা তো যেহেতু ও দশ বছর আগে ফিরে গেছে, ওর সেই তার কাট তার কাটা মনোভাব ওর আবার শুরু হয়েছে। তো সেখান থেকে আগে যেরকম সৃজন ছিল যে সবসময় বাধা দিত, সৃজন পর্ণার এই তার কাটা স্বভাবটাকে পছন্দ করতো না, এখন সমর্থন করে। আর এখন সৃজন সেটাতে এন্টারটেন হয়, আনন্দ পায়। আর সৃজন চায় যে পর্ণার এই রূপটা ফিরুক আর আস্তে আস্তে ওর স্মৃতিশক্তিও ফিরে আসুক। তো আমরা একটা মর্নিং ওয়াকের সিন করলাম, বাড়ির মেয়েদের সবাইকে মর্নিং ওয়াক করাতে নিয়ে গেছে পর্ণা। তো সেটা খোলা মাঠে আজকে ভীষণ গরমের মধ্যে হয়েছে। সেখান থেকে যেটা দেখা যাবে একটা চমক আছে, সেটা হলো যে পুটিকে কিডন্যাপ করে ফেলবে ঈশা চক্রান্তে। তো সেটা সেই গল্পটা দর্শক দেখতে পাবে।
আমি তোমায়
দত্তবাড়ির সিন তোমরা দেখেছো, হৈ হৈ করে হয় এবং সেখানে কেউ ম্রিয়মাণ নয়। তো এইরকমই একটা সিন আছে এখন যেটা করছি, খুবই একটা টেনশনের সিন। সেইটা আমাদের যদি না এনার্জি থাকে কোনোভাবেই হবে না আর কি। তো আর এমনিতেও টিজি সবাই জানে কীরকম এনার্জি নিয়ে চলি আমি।
পর্ণার যেই অবস্থা সেটার জন্য তো মৌমিতাই কোনো অংশে দায়ী, ফেলে দিয়েছিলাম ছাদ থেকে। প্রথম কথা ছাদ থেকে ফেলতে চাইনি, তারপরে যখন রিয়েলাইজ করলাম যে পড়ে যখন গেছেই ঠিক আছে, কিন্তু তখন আবার আমি আমি তো ভীতু ভীতু বদমাইশ, তো ওই জন্য আমি আবার ভয় পেতে লাগলাম যে যদি কাউকে বলে দেয় তার থেকে জ্ঞান না ফেরাই ভালো। আমার বরকে দিয়ে ওকে মারতেও পাঠিয়েছিলাম, কিন্তু মারতে পারেনি ও। যাই হোক, কোথাও গিয়ে আমরা বদমাইশ, আমরা পর্ণাকে সহ্য করতে পারি না, কিন্তু ওই খুনটাও আমাদের মানে খুন করে ফেলতে পারে এরকম নয়। আমার মানে ওকে আটকাতে গেছিলাম, ও বাড়িতে বলে দেবে বলছিল, এই করতে করতে ধস্তাধস্তিতেও পড়ে গেছে। কিন্তু মৌমিতা এমনিও পর্ণাকে ওখান থেকে ফেলে দিতে চায়নি, তো বুবাইয়ের বাবাও নিজের হাতে খুন করতে পারবে না, গেছিলো করতে পারেনি। তো এটা একটা শেড আমাদের নেগেটিভ চরিত্র যদি আমরা বলি, বা গ্রে শেডের চরিত্র বলি, এই চরিত্রটা এটা একটা শেড যে ওই রকম বদমাইশ নয়। তো এখন সবচেয়ে বড় কথা এটা, এই চরিত্রটা করতে আমার কেন এত ভালো লাগে যে এই এমন বদমাইশ যে মাঝে মাঝেই ভয় পাচ্ছে যে পর্ণার এক্ষুনি সেন্স চলে এলো, সবাইকে বলে দেবে, ওটা ভেবে বেঁকে যাচ্ছে। মৌমিতা কথায় কথায় বেঁকে যাচ্ছে, হাত মুখ বেঁকে যাচ্ছে, হাত মুখ বেঁকে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন চলছে।
টেলিভিশনের একজন অভিনেতার একটা কয়েনেজ এইভাবে জনপ্রিয়তা লাভ করেছে, মানে দীর্ঘদিন পরে আমি রিসেন্ট পাস্টে তো মনেই করতে পারছি না যে কোনো চরিত্রের সাথে কোনো কয়েনেজ এভাবে গেছে। হ্যাঁ, ন্যাচারালি খুব খুব এনজয় করছি।
এই সপ্তাহে আমরা এক নম্বর, আবার বেঙ্গল টপার, Neem Phooler Madhu, সবটাই আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলেই আমরা আজকে টপ।
দেড় বছরের একটা সিরিয়াল, একটা শো, তাও মানে পরপর প্রত্যেকটা সপ্তাহে বাজিমাত করছে, এটা অনেক বড় ব্যাপার।
বিরাট বিরাট। দর্শকরা প্রতিনিয়ত নতুন নতুন মোচড় পাবেন গল্পে। এখন তো চলছে, পর্ণার স্মৃতিশক্তি চলে গেছে এবং পর্ণা সৃজনকে সৃজনদা বলে ডাকছে বলে সৃজনের বুকে ব্যথা হচ্ছে। হ্যাঁ, এবং সৃজন পর্ণার আলটিমেটলি প্রেমটা কি ফিরে আসবে কিনা।
পুরো আউটডোরে একটা খোলা মাঠে শ্যুট ছিল, কিন্তু ওই আর কি, মানে কাজটাকে তো ভালোবাসি তাই করে ফেলেছি।
আমরা এত মজা করে কাজ করি, সবার সাথে সবার রিলেশনশিপ এত ভালো, সেই জন্যই বোধহয় এত মানুষ রিলেট করতে পারে আমাদের এই পরিবারটাকে এত ভালোবাসে, আর সেই জন্যই এত ভালোবাসা দিচ্ছে দর্শক।
ঠাটা রোদ রোদ্দুরে আমরা মাঠের মধ্যে শুধু দাঁড়িয়ে সিন না, জগিং করেছি, পিটি করেছি, মানে কি যে কষ্ট হয়েছে। আমরা প্রচুর সানস্ক্রিন লাগিয়েও কোনো কিছু উদ্ধার করতে পারিনি, প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে, প্রচণ্ড।
পুরো রোদ, মানে চড়া রোদে আমরা সারাক্ষণ প্রায় সাড়ে দশটায় গেছি, তিনটে অবধি টানা মাঠে ছিলাম আমরা, শ্যুটটা করেছি। তারপরে এখানে ফিরে আর আমাদের সেন্স নেই, এক ঘন্টা জাস্ট দরজা বন্ধ করে আমরা মানে সেন্সলেসই হয়ে গেছি এরকম। তারপরে একটু, কারণ অনেক সিন ছিল, আবার একটু মেকআপটা রিটাচ করে আবার সিনে চলে এসেছি।
Neem Phooler Madhu ধারাবাহিকের গল্পে কিন্তু আসতে চলেছে নতুন চমক। সকাল থেকে তারা আউটডোর শ্যুটে ছিলেন, যথেষ্ট গরমের মধ্যে আউটডোর শ্যুট করে সকলেই প্রায় ক্লান্ত, এমনটাই কিন্তু জানালেন নিম ফুলের মধুর সৃজন, পর্ণা, মৌমিতা সকলেই। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।